আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাঁতরা হাট থেকে দুধের গাভীর দামের তথ্য নিতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যেনারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি। ভাই, এটা কি দেশি গরু না হলস্টেন গরু?
না, দেশি লয়, দেশি লয়, ক্রসের
দেশি ক্রস, ক্রসের গরু না? দুধের পরিমাণ কতটুকু হচ্ছে ভাই এখন?
দুধ পাঁচ সের।
পাঁচশের। বাচ্চা কি এটা বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। দাম কত চাচ্ছিলেন ভাইয়া এটার?
একশো আটত্রিশ।
একশো আটত্রিশ চাওয়া দাম।
চার
কাস্টমার কত দিচ্ছে ভাই?
বিশ।
বিশ দিচ্ছে। একশো আটত্রিশ চাওয়া, বিশ বলে দর্শক। তো সাঁতরা হাট প্রতি সোমবার একবার করে বসে। হাটটি হচ্ছে নওগাঁ থেকে পশ্চিমে চৌবাড়িয়া হাট, আপনারা চেনেন, চৌবাড়িয়া হাট থেকে উত্তরে। তো এই সমস্ত গরুগুলো এখানে প্রচুর পরিমাণ পাওয়া যায়।
মোর কাছে আয় চাচা, মোর কাছে আয়, কথা শোন।
প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের প্রতিনিয়ত আমি গরুর যে কোনো সব ধরনের গরুর দামের তথ্য ধারণা দিয়ে থাকি সাঁতরা, চৌবাড়িয়া, সোনাইচন্ডী হাট থেকে। অবশ্যই আপনারা ভিডিও দেখেন, ভালো লাগে বিদায় ভিডিও তৈরি করি। অবশ্যই ভালো কোয়ালিটি সম্পন্ন ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত। ভাই, এটা বয়স হয়ে গেছে দুই দাঁত মাত্র। দুধের পরিমাণ কি হচ্ছে ভাইয়া?
স্যার স্যার করে নাম আছে।
সাড়ে চার। বেটা বাচ্চা? বেটি বাচ্চা। দাম কত চাচ্ছিলেন ভাই এটার?
দাম একশো বলেছে ভাই, একশো বিশ পঁচিশ আছে।
একশো বিশ পঁচিশ চাচ্ছেন, একশো বলিচ্ছে, বলতে বলতে হবে। দুই দাঁত বয়স, প্রথম বিয়ান। দর্শক, অনেক সুন্দর একটি গরু।
দাম করছে ওরা দাম পাবো না। হ্যাঁ পাবো না। আড়াই বাচ্চা চিন্তা করলে বুঝো।
দেশি হলেও গরুর উলান খুব সুন্দর হয়ে আছে। দেশি গরু হলেও উলান বড়।
দেখি এবার এবার দেখে যাচ্ছে।
আপনি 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 দেখেন, ধাক্কা মারা ফেলে দিবে বা। দুধের পরিমাণ কত হচ্ছে এটার?
চাচা আমরা আড়াইশের কি দুধ
আড়াইশো দুধ দুলছেন আপনারা। বেটা বাচ্চা, বাচ্চা কয়দিনের বয়স?
গাবা দুধ, গাবা দুধ মানে
বাচ্চাও তো চার পাঁচ দিনের। দাম কত চাচ্ছেন চাচা এটা?
দাম চাইছে চাচা নব্বই দাম।
নব্বই চাওয়া দাম। কাস্টমারে কত দাম বলছে রে?
কাস্টমার কে কত বিরাশি। কাকা কত হলে?
বিরাশি, বিরাশি, তিরাশি, পঁচাশি, যাই যেরকম পারিছে বলেছে। দর্শক দেখতে পারতেছেন আপনারা অনেক সুন্দর সুন্দর গাভী সাইওয়াল। দুধের পরিমাণ কি হয় ভাই এটার?
দুধ পাঁচ কেজি।
পাঁচ কেজি। সাইওয়াল পাঁচ কেজি দুধ। বাচ্চা বেটি। দাম কত চাচ্ছেন ভাই এটার?
দাম দেড়শো।
দেড়শো চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে ভাইয়া?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দেড়শো চাওয়া, বিশ পঁচিশ বলে। দর্শক কয়েকটি গরু, বেশি না, ভিতরে অনেক গরু, ভিড়ের কারণে ভিতরে ঢুকতে পারতেছি না। গত হাটে আপনারা দেখেছেন অত্যন্ত ভিড় হাটের মধ্যে, অত্যন্ত ভিড়ের কারণে একটু বাইরের ভিডিও আজকে করলাম।
দুধের পরিমাণ কতটুকু হয় চাচা এটার?
পাঁচ লিটার।
পাঁচ লিটার। বাসা কোথায় হলো আপনার?
বাসা চক সম্রাট।
চক সম্রাট। হলস্টেন ফ্রিজিয়ান বেচেন আপনারা গরু
বেশি মাঝে মধ্যে।
মাঝে মধ্যে। দর্শক, সুন্দর সুন্দর গরু কিনতে সাঁতরা হাটে আসুন, ফাঁকার মধ্যে দেখে শুনে দরদাম করে কিনুন। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। এইভাবে বাটগুলো টেনে টেনে দেখে নেবেন, বাটগুলো চুলকিয়ে দেখে শুনে তারপর দরদাম করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।